অনেক টাকার দরকার? শুধু এই কথাগুলো একবার বলে দেখুন আর চমৎকার দেখুন, চুম্বকের মতো অর্থ আপনার জীবনে আকর্ষিত হবে। তো বন্ধুরা, এই যে কথাগুলো আমি বলছি এটা শুনে আপনার অনেকের অবাক লাগতে পারে। তো একটি সত্য ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি আপনাদের একটি সুসংবাদ দিতে চাই যে আপনারা প্রত্যেকেই ভাগ্যবান যারা আজকের এই ভিডিওটি দেখছেন। আমি এটা বলতে চাই যে আপনাদের ভাগ্যই কিন্তু এই ভিডিওটা দেখতে আপনাদের বাধ্য করেছে। অনেক মানুষ আছে যারা যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা এই ভিডিওটির মর্মকথা বুঝে নেবেন, তারা প্রত্যেকেই ভাগ্যবান। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা যদি আমার কথা মতো এই ভিডিওর যে নিয়ম নীতি আমি বলবো সেগুলো মেনে চলেন, তো আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব, আর এই গল্পটি কিন্তু একদম সত্য ঘটনা। বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আজকের যে গল্পটি বলবো এটি একটি সত্যি ঘটনা নিয়ে গঠিত একটি গল্প। তো ভেনেজুয়েলার নামক একটি দেশে কার্নি মেন্ডিস নামে একজন ভদ্রমহিলা, তিনি মানুষ কিভাবে ধনী হয় সে বিষয়ে রিসার্চ করছিলেন। তো এই রিসার্চে তিনি যারা কোটিপতি তাদের জীবন কাহিনী নিয়ে তিনি কিন্তু অনেক রিসার্চ করেছেন। পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যারা যারা কোটিপতি হয়েছেন, কি তাদের কোটিপতি হওয়ার পেছনে রহস্য আছে সেইগুলো তিনি কিন্তু তার রিসার্চের সাবজেক্ট করেছিলেন। বহু মানুষের রিসার্চ, বহু মানুষের ওপরে সাথে কথোপকথন করার পরে তিনি কিন্তু বেশ কিছু সিদ্ধান্তে পৌঁছলেন। সেই সিদ্ধান্তের ওপরেই কিন্তু তিনি একটি প্রেস কনফারেন্স রেখেছিলেন। তো সেই প্রেস কনফারেন্সের বিষয় ছিল যে কিভাবে ঈশ্বরীয় শক্তির সাহায্যে নিজেদেরকে ধনী করে নেওয়া যায়, অর্থাৎ কিভাবে ঈশ্বরীয় শক্তি একজন মানুষকে ধনী হতে সাহায্য করে। আমরা ছোটোবেলা থেকেই লিমিটেড বিশ্বাসে বিশ্বাসী যে পরিশ্রম করা ছাড়া অর্থ ইনকামের কোনো উপায় নেই। পরিশ্রম তো আপনাকে অবশ্যই করতে হবে, কিন্তু কোনো একটি অদৃশ্য শক্তি আছে যেটা বহু কোটিপতি, বহু কোটিপতি কেন বলবো, যারা কোটিপতি হয়েছে তাদের প্রত্যেকের জীবনে ম্যাজিকের মতো কাজ করেছে। তো সেই ম্যাজিক ফর্মুলাটা আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সত্যি ঘটনাটা শুনুন, শুনলে আপনিও বুঝতে পারবেন যে এই যে শক্তি, এই শক্তিটা কতটা চমৎকার রূপে কাজ করে। ইভেন আমি আপনাদেরকে একটি কঠোর এবং বাস্তব সত্য বলছি, এই যে ঘটনা, এই যে সত্যি, এই যে সিস্টেম, এই যে জাদু, এই যে ম্যাজিক, এটা কিন্তু আমার জীবনেও কাজ করেছে। সেটা আমার লাইফ হিস্ট্রি দেখলে আপনারা বুঝতে পারবেন। ইউটিউবে গিয়ে Palash Bar লাইফ হিস্ট্রি দিয়ে সার্চ করুন, দেখবেন কিভাবে একদম মাইনাস লেভেল থেকে আমি আমার জীবনে বাউন্স ব্যাক করেছি। তো এগুলো জাস্ট আপনাদের বোঝার জন্য আমি রেফারেন্স দিচ্ছি। তো আসুন এবার গল্পটা শুরু করা যাক। তো উনিশশো বাহাত্তর সালে ঘটনা, ভেনেজুয়েলাস নামক দেশে কার্নি মেন্ডেজ নামে একজন ভদ্রমহিলা কিভাবে মানুষ ধনী হয়ে ওঠে, ধনী হয়ে ওঠার পেছনে কি রহস্য কাজ করে তার উপরে তিনি রিসার্চ করেছিলেন। করার পরে তিনি একটি সিদ্ধান্তে পৌঁছালেন যে মানুষের ধনী হয়ে ওঠার পেছনে একটি অদৃশ্য শক্তি কাজ করে এবং সেই অদৃশ্য শক্তিকে কাজে লাগানোর বেশ কিছু নিয়ম আছে, বেশ কিছু ফর্মুলা আছে, বেশ কিছু প্রার্থনা আছে। সেই নিয়ম নীতি প্রার্থনাকে আমরা যদি বিশ্বাসের সাথে করতে পারি তো সেইগুলো আমাদের জীবনের ম্যাজিকের মতো কাজ শুরু করে দেয়। তো এই বিষয়ে তিনি একটি কনফারেন্স রেখেছিলেন। তিনি বিশ্বাস করতেন বা তিনি বুঝতে পেরেছিলেন তিনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো কিন্তু সেই কনফারেন্সে যারা থাকবে তারা কিন্তু বিশ্বাস করবে না, কারণ তিনি যে কথাগুলো বলতে যাবেন সেটি সত্যিই অবাস্তব। তো এই মনোবৃত্তি নিয়ে তিনি একটি প্রেস কনফারেন্স রাখেন। সেই প্রেস কনফারেন্সে বহু প্রেস, বহু মানুষ উপস্থিত হন। কিভাবে ধনী হওয়া যায়, কিভাবে অদৃশ্য শক্তিকে কাজে লাগিয়ে ধনী হওয়া যায়। তো তিনি প্রথমেই তার বক্তব্য যখন শুরু করলেন, যে ধনী হয়ে ওঠার পেছনে তার রিসার্চের কথা যখন শুরু করলেন, তার রিসার্চের যে নিট ফল তিনি যেটা বললেন সেই কথাগুলো অনেকেই বিশ্বাস করেনি। তার বক্তব্য ছিল যে এই পৃথিবীতে যারা যারাই ধনী হয়েছে তাদের কোনো অদৃশ্য শক্তি, কোনো বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শক্তি তাদের ধনী হয়ে ওঠার পেছনে সাহায্য করেছে। তো স্বাভাবিকভাবেই কোনো মানুষ যদি আপনাকে এই কথা বলে তো আপনি অবিশ্বাস করবেন। তো তিনি অবশেষে প্রত্যেক মানুষকে চমকে দিয়ে একটি কথা বললেন যে আমি আমার এই যে রিসার্চ করেছি, এই যে রিসার্চে আমি যে সিদ্ধান্তের কথা বলেছি সেটা যে হান্ড্রেড পারসেন্ট সত্যি সেটা আমি প্রমাণ করে দেখাতে পারি। তো তার এই কথা শুনে প্রেস কনফারেন্সে যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই অবাক হয়ে গেলেন, এই ভদ্রমহিলা বলছেন যে আমি প্রমাণ করে দেখাতে পারবো। তো তিনি তখন বললেন যে এই রুমে, এই কনফারেন্স রুমে এমন কোনো ভদ্রলোক বা এমন কোনো ভদ্রমহিলা আছেন যিনি প্রচণ্ড চেষ্টা করেও আর্থিক ইমপ্রুভমেন্ট হচ্ছে না, যত চেষ্টা করছেন ধার দেনায় জড়িয়ে পড়ছেন, কোনোভাবেই আর্থিক ইমপ্রুভমেন্ট হচ্ছে না, জীবনটা তার একদম পুরো হ্যাজার্ড হয়ে গিয়েছে, চারিদিক থেকে লোনের দায়ে দেনার দায়ে তিনি জড়িয়ে গেছেন এবং তার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এই রকম পরিস্থিতির মধ্যে কে আছেন? যদি কেউ থাকেন হাত তুলুন। তো সবাই ওই ভদ্রমহিলার কথা শুনে থমকে গেলেন। একজন অসহায় দরিদ্র মহিলা তিনি কিন্তু হাত তুললেন। তিনি তখন সেই অসহায় দরিদ্র মহিলাকে কার্নি মেন্ডিস করলেন কি, স্টেজের মধ্যে ডেকে নিলেন। স্টেজের মধ্যে ডেকে নিয়ে তাকে বললেন যে তোমার জীবনে কি কি প্রবলেম আছে তুমি বলো।
তখন সেই ভদ্রমহিলা তার জীবনের সমস্ত প্রবলেমের কথা খুলে বললেন যে আমি দুবেলা দুমুঠো খেতে পাই না, ধার দেনায় আমার পুরো পরিবার জর্জরিত হয়ে আছে, প্রতিদিন দেনাদার এসে আমার বাড়িতে হামলা করে এবং আমার পরিবার পুরো বিধ্বস্ত হয়ে যায়। আমার মাঝে মাঝে মনে হয় যে সুইসাইড করা ছাড়া আমার জীবনে আর সেকেন্ড কোনো অপশান নেই। তখন কার্নি মেন্ডিস তাকে ভদ্রভাবে বললেন, তুমি তোমার জীবনের যে উন্নতি এটা নিয়ে কি চিন্তা করো, বা তোমার জীবনের জীবনটা কেমন হলে ঈশ্বরীয় সৃষ্টি জীবন বা তোমার জীবন সুখের বলে তুমি মনে হয়? তখন সেই ভদ্রমহিলা বললেন যে আমার জীবনে কোনো আর্থিক আর্থিক অভাব থাকবে না, আমার পরিবার পুরো সুখে থাকবে, খাওয়া দাওয়া আর্থিক ইনকামের কোনো রকমের কোনো অসুবিধা থাকবে না, এরকম একটি আমি জীবন চাই। তো তখন কার্নি মেন্ডিস তাকে বললেন যে আজকের আমি একটি প্রার্থনার কথা বলবো, এই প্রার্থনাটা প্রতিদিন তুমি করবে এবং এক মাস পরে আবার আমি একটি কনফারেন্স ডাকবো, কনফারেন্সে এসে তুমি তোমার জীবনে কি পরিবর্তন হচ্ছে সেটি অবশ্যই বলবে। তো এই ঘটনা হয়ে যায়, হয়ে যাওয়ার পরে কনফারেন্স শেষ হয়। কার্নি মেন্ডিস সেই ভদ্রমহিলাকে প্রার্থনার কথা সমস্ত কিছু বলে ছেড়ে দিলেন। ঠিক এক মাস পরে আবার একই জায়গায় একইভাবে প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে। এক মাস পরে কার্নি মেন্ডিস যখন প্রেস কনফারেন্সের কথা বললেন বা প্রেস কনফারেন্স ডাকলেন, তখন তিনি মাইক্রোফোন ধরে বললেন যে আমি এক মাস আগে একজন ভদ্রমহিলাকে আমি কিছু প্রার্থনা করতে বলেছিলাম, কিছু ক্রাইটেরিয়া ফলো করতে বলেছিলাম, সেই ভদ্রমহিলা কি আজকের প্রেস কনফারেন্সে উপস্থিত আছেন? তো সামনে থেকে একজন টিপটপ ভদ্রমহিলা উঠে এলেন মাইক্রোফোন ধরতে। তিনি মাইক্রোফোন ধরে প্রথমেই কার্নি মেন্ডিসকে ধন্যবাদ জানালেন, বললেন যে আমার জীবন পুরো চেঞ্জ করে দিয়েছে আপনার সেদিনের ওই কনফারেন্স, আমার জীবন পুরো হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ হয়ে গিয়েছে আপনার যে নীতি, আপনার যে বলা কথা সেইগুলো শুনে। তো কার্নি মেন্ডিস বললেন যে আপনার জীবনে কিভাবে কি চেঞ্জ হলো সেটা আপনি একটু দর্শক মণ্ডলীকে খুলে বলুন। তো তখন কার্নি মেন্ডিসের কথা শুনে মহিলা বলতে শুরু করলেন যে আমি আপনার কনফারেন্স করার পরে গেলাম, গিয়ে অভাব অনটন সমস্ত কিছুই চলছে, সাথে সাথে আমি বিশ্বাস করতে শুরু করলাম যে সমস্ত কিছু বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের জীবনে অপার পরিমাণে দিয়েছে, আমাদের জীবনে কোনো কিছুর অভাব নেই, পরমপিতা পরমেশ্বর মানুষের বাঁচার জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু দিয়েছে, শুধু আমরা তাকে বিশ্বাস করতে পারি না বলে সেগুলো আমাদের জীবনে আসে না। প্রথমেই আমি এটা বিশ্বাস করতে শুরু করলাম এবং আমি বিশ্বাস করতে শুরু করলাম ঈশ্বর মহান, ঈশ্বর আমাদের সমস্ত দায়িত্ব নিয়েছেন, তিনি আমাদের সমস্ত প্রবলেম নিজের হাতে সলভ করবেন এবং আমাদের চারপাশে ধন সম্পত্তির স্রোত বয়ে চলছে, শুধু সেই স্রোতের সাথে নিজেকে অ্যাকুমুলেট করতে হবে বা মার্জ করতে হবে। এইভাবে প্রতিদিন আমি বিশ্বাস করতে শুরু করলাম, সাথে সাথে আপনার প্রার্থনাও আমি করতে শুরু করলাম।
প্রথম প্রথম আমার কিছুটা অড মনে হতে লাগলো, বিশ্বাস করতে পারতাম না যে এগুলো আমি কি করছি, কিন্তু তাও আমার এটা করা ছাড়া কোনো উপায় ছিল না, আমি করতে থাকলাম। তো এইভাবে বেশ কিছুদিন করতে থাকলাম করতে থাকলাম করতে থাকতে থাকতে আমার মনের মধ্যে অটোমেটিক্যালি একটা শান্তির বাতাবরণ বয়ে যেতে থাকলো। অটোমেটিক্যালি আমার মন শান্ত হতে শুরু করলো। একইভাবে আমি প্রার্থনা চালিয়ে গেলাম, চালাতে চালাতে আমার মন ধীরে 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 চেঞ্জ হতে লাগলো। মানসিকভাবে আমি অভাব অনটন, যে বাইরের যে দারিদ্রতা, সেটা থেকে আমি যেন মানসিক যে টান ছিল, মানসিক যে টানা পড়ান ছিল পড়েন ছিল, সেটা থেকে আমি মুক্ত হতে থাকলাম। হঠাৎ করে আমার একদিন একটি লটারির টিকিট কাটার কথা মনে হলো। তো লটারির টিকিট কাটলাম এবং কেটে আমি জাস্ট কেটেছিলাম, আমার মনের ভেতর থেকে ইনটিউশন এসেছিলো, আমি কেটেছিলাম, কেটে আমি ভুলে গেলাম। আমি আপনার প্রার্থনা করতে থাকলাম, সমস্ত কিছু করতে থাকলাম, লটারির টিকিটের কথা আমি পুরো ভুলে গিয়েছিলাম। তো হঠাৎ করে আমার ছেলে কিন্তু জানতো আমার লটারির টিকিট কাটার কথা। আমার ছেলে টিকিটটি চেক করতে গিয়ে সে অবাক হয়ে গেল। তো আমার ছেলে লটারির নাম্বার ভেড়াতে গিয়ে দেখলো লটারির টিকিটের যে দশ লাখ ডলারের যে প্রাইস, সেটা কিন্তু আমি পেয়েছি। তো সেটা শুনে আমার ছেলে যখন আমাকে সেই কথাটা বললো, আমি নিজেই অবাক হয়ে গেলাম এবং প্রার্থনা যে শক্তি, ঈশ্বরের ওপরে ভক্তি রাখার যে শক্তি, সেটা আমি বিশ্বাস করলাম। আর আজকের আমি আমার জীবনে সমস্ত দেনা শোধ করে দিয়েছি। আমি আজকের আমার জীবনে এক মাসের মধ্যে কিন্তু জীবনটাকে চেঞ্জ করে ফেলেছি। তো বন্ধুরা, আসুন সেই প্রার্থনাটা আমি শুনে নিই। প্রার্থনাটা আমি একটি, যেহেতু এটি বিদেশি গল্প, এর বাংলা সংস্করণ, প্রার্থনাটা কি আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নিতে পারেন বা ভিডিওটি বারবার চালিয়ে আপনারাও এই প্রার্থনাটা চালিয়ে শুনতে পারেন এবং বিশ্বাসের সাথে আপনি আপনার কর্ম করে যান, দেখবেন বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার জীবনে সমস্ত কিছু দেবে। তো প্রার্থনাটা হচ্ছে এই রকম: আমার ভিতর, আমার চারপাশে ধন দৌলত, অর্থের স্রোত প্রবাহিত হচ্ছে। অর্থাৎ আপনাকে ভাবতে হবে যে আমার ভেতর, আমার চারপাশে অর্থের স্রোত প্রবাহিত হচ্ছে। আমার এর প্রতি পূর্ণ বিশ্বাস আছে আর আমি এই বিশ্বাসের সাথে নিজেকে একাত্ম করে রেখেছি। আমি এই সমৃদ্ধির দুনিয়ার সাথে নিজেকে জুড়ে রেখেছি আর আমি আর এক জুড়ে রেখেছি আর আমি এই সমৃদ্ধিরই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমি তাই সব কিছুর আনন্দ উপভোগ করছি, যা যা আমি পূর্ণ কৃতজ্ঞতার সাথে পালন করে চলেছি এবং বিশ্বাস করে চলেছি। উপরওয়ালা উপরওয়ালা অপেক্ষা করে আছেন আমাদের আশীর্বাদ করার জন্য, শুধু আমাদের তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করতে শিখতে হবে। তো এই ছোট্ট প্রার্থনার মূল অর্থ এটা, আপনাকে প্রতিনিয়ত ভাবতে হবে যে আপনার চারপাশে অপার পরিমাণ ধন সম্পদের বন্যা বইছে। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে এই ধন সমৃদ্ধি ওপরওয়ালা আপনাকে দিয়েছেন, শুধু আপনাকে এই রিসিভ, অর্থাৎ এই আশীর্বাদ রিসিভ করার মতো মনোবৃত্তি তৈরি করতে হবে, বিশ্বাস করতে হবে।
এবং গ্রহণ করতে হবে, সাথে প্রচেষ্টা করতে হবে, তাতেই আপনার জীবনের সমস্ত কিছু চেঞ্জ হবে। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটা আপনারা যদি বুঝতে পারেন, আজকের এর পর থেকে সমস্ত নেগেটিভিটি ত্যাগ করে বিশ্বাসের সাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, বিশ্বাস করুন আপনার জীবনে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু যা কোটিপতিরা ভোগ করে সমস্ত কিছু ভোগ করার অধিকার আপনার আছে। এবং বিশ্বাসের সাথে প্রার্থনা করুন, প্রচেষ্টা চালান, অবশ্যই ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন চেঞ্জ হবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।